কিছুদিন আগেই তো বাবা একজন সিংহাসনে বসে থাকা একজন ব্যক্তি বলছে যে যে যারা ইসলামে জন্ম নেয়নি তাদের দুর্ভাগ্য। তার মানে ইন্ডিকেট করা হলো সবাই ওই ধর্মটাকে গ্রহণ করো তাহলে ভালো থাকবে। কেউ বলছে যে হিন্দু মানে হিংসা ছড়ায়, যেখানে হিন্দু ছিল সত্যের পূজারী, যেখানে হিন্দুকে সনাতনী বলা হয়, এই সনাতনের প্রথম অক্ষর হচ্ছে স, সয়ে সত্য। হিন্দুরা সবসময় সত্যের পূজারী হয়, হিন্দুরা সবসময় সত্যকে পূজা করে। কিন্তু আজকে সেই উঁচু সিংহাসনে থাকা ব্যক্তি বলছে হিন্দু হিংসা ছড়াচ্ছে। এই জন্য হে হিন্দু সনাতনী, আমাদের এখন শুধুমাত্র ঘরে ঢুকে থাকলে হবে না, এমন একটা সময় এসেছে রুখে দাঁড়াতে হবে, সঙ্গবদ্ধ হতে হবে। কারণ হিন্দুদের কাছে সব আছে, হিন্দুদের কাছে আছে বিদ্যা, হিন্দুদের কাছে আছে বুদ্ধি, হিন্দুদের কাছে আছে ধন অর্থ। একটা জিনিসের অভাব আছে হিন্দুদের, হিন্দুদের কাছে একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে সঙ্গবদ্ধের অভাব। হিন্দুর কাছে ধন আছে, বুদ্ধি আছে, বিচার আছে, কিন্তু একটা জিনিস নাই, সংঘ, একতা শক্তি নাই। আজকে গ্রামে কেউ যদি একটা যজ্ঞ অনুষ্ঠান করে, গ্রামে কেউ যদি একটা ভালো কাজ করে, গ্রামে যদি একটা কেউ ধর্ম অনুষ্ঠান করে, হিন্দুরাই তাকে কাঠি করবে, হিন্দুরাই তার বিরোধিতা করবে। এটাই আজকে আমাদের দুর্ভাগ্যের কারণ। এই জন্য হে হিন্দু সনাতনী, অভি নহি তো কভি নহি, এখনো সময় আছে, নিজের ধর্মটাকে ভালোভাবে বুঝুন, নিজের ধর্মটাকে অগ্রসর করতে হবে। কারণ অন্য কেউ আমাদের ধর্মকে নিয়ে যাবে না এগিয়ে, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আমাদের সনাতনী, আমাদের সেই পূর্বজ আর আমাদের সেই আগের জেনারেশনকে আমাদের ধর্ম সম্বন্ধে যদি বোঝাতে না পারি, তাহলে এটা আমাদের দুর্ভাগ্য। এখন তো বাবা আপনাদের ছেলে মেয়েরা এখন তো সবাইকে হাত জোড় করে প্রণাম করছে। এইরকম যদি চলতে থাকে তাহলে এমন একটা সময় আসবে যে আমাদের বর্ত আমাদের পরবর্তী জেনারেশন হাত জোর হাত জোর করা ভুলে যাবে, তখন হাতটা এইরকম করতে হবে, বলো রাধে রাধে। এই জন্য হে সনাতনী, সময় এসেছে আপনার পরবর্তী জেনারেশন যেন আবার আপনার পূর্বজদের কাছে হাত জোর করে প্রণাম করে, এটাই যেন দেখতে পান। না হলে।